ফাইনাল নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও, আবার একটা নতুন ভিডিও। আজকে যদি বলি রাধে রাধে মিউজিকের কথা, রাধে রাধে মিউজিক যেটা কিন্তু দাসপুরের একটা সেট আপ, আমাদের গর্ব হওয়া উচিত আমাদের দাসপুরের বুকে, আমাদের দাসপুরের বুকে এরকম একটা বাঘের বাচ্চা সেট আপ একটা আছে দাসপুরের বুকে। কারণ সেট আপটা কিন্তু কম্পিটিশান হলে বোঝা যাবে যে কী হারে বাজতে পারে। যারা যারা এখন দেখছে ভিডিওটা অনেকে বলে হয়তো পারবে না, জাস্ট যারা যারা সামনে থেকে দেখেছে রাধে রাধে মিউজিককে তারা বুঝতে পারবে যে সেট আপটা কিন্তু কী হারে বাজে, এর রেঞ্জ কত দূর যায়, আওয়াজটা কীরকম, প্রেসার তোমরা না দেখলে ভাবতে পারবে না। এবারে কী মেশিন দিয়ে বাজায় যদি বলি, মেশিন সেট আপ কী ছিল, মেশিন সেট আপ কী দিয়ে বাজাচ্ছে রাধে রাধে মিউজিক? তো মেশিন সেট আপ যদি বলি তাহলে কিন্তু আছে জাইফার, জাইফার চারটাতে চারটা বেস চলছে, আর এমটি ষোলোশো এক দিয়ে কিন্তু চলছে চারটা টপ, চারটা দিয়ে চারটা টপ, আর হচ্ছে যে মেশিনগুলোতে র্যাক চলছে। তাহলে ভাবো এই সেট আপটার রেজাল্ট মানে প্রেশার কিন্তু কেমন হতে পারে। এই সেট আপটা কিন্তু নিয়ে আসার অনেকেরই শখ আছে, সেট আপটা একবার নিয়ে যাব। এবারে কথা আছে কম্পিটিশান, কারণ জাইফার দেওয়া যাচ্ছে ভাই চারটিখানি ব্যাপার নয়। Zypher, Zypher labs Z eight বন্ধুরা, আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে এখনও পর্যন্ত জাইফার ইউজ করেনি কেউ, আর করছে কিন্তু রাধে রাধে মিউজিক জাইফার ইউজ করছে। তো প্রেশারটা কিন্তু কী লেভেলের হতে পারে তোমার না দেখলে তো বুঝতে পারবে না। যারা যারা সামনে থেকে দেখেছো রাধে রাধে মিউজিককে তারা কিন্তু কমেন্ট করো যারা যে রাধে রাধে মিউজিক কিন্তু কেমন প্রেশারে বাজে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই জাইফারের রেজাল্ট কেমন কিংবা এই এমটি ষোলোশোর রেজাল্টটা কেমন। মানে সত্যি বন্ধুরা মারাত্মক প্রেশারে বাজে একটা রাধে রাধে মিউজিক। আমি আপাতত দু জায়গায় দেখলাম যে রেঞ্জটা কিন্তু প্রচুর হচ্ছে, অনেক দূর পর্যন্ত একটা আওয়াজটা যাচ্ছে, আর যদি মাঠের ধারে পড়ে যায় তো আর দেখতে হবে না মোটামুটি। তো এই সেটআপটা কিন্তু করা হয়েছে কোন ক্যাবিনেট সেন্টার, অনেকেই জিজ্ঞেস করেছিল আমাকে। এই সেটআপটা করা হয়েছে B cabinet centre, B cabinet centre, যেখানে কিন্তু অনেকেই সেট আপ করে বি ক্যাবিনেট সেন্টার। তো বি ক্যাবিনেট সেন্টার থেকে সেট আপটা করা হয়েছে শুধুমাত্র কম্পিটিশানের জন্য। সেট আপটা কিন্তু ভালো হবে, যারা যারা কম্পিটিশান করতে চাও তারা কিন্তু যোগাযোগ করতে পারো রাধে রাধে মিউজিকের কথা। মানে আমি গ্যারান্টি দিচ্ছি সেট আপটা কিন্তু জিতবেই, এই সেট আপটা জিতবেই, কারণ এর যে রেঞ্জ ভাই এখনও অবধি মানে আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে জাইফার ইউজ করেনি কেউ, আর করছে কিন্তু রাধে রাধে মিউজিক জাইফার ইউজ করছে, জাইফার।
মানে বুঝতে পারছো, বি মিউজিক, এনএস এরা জাইফার ইউজ করে, আরও সেট আপ আছে, আপাতত দুটো নাম মনে পড়লো, নাহলে বলবো অন্য সেট আপ। আবার মানে কমেন্ট কিছু কিছু মানে আমার দাদা ভাইরা আছে যারা ভিডিও দেখে, ভাই পুরোটা দেখো না আমি কি বলছি ভিডিওটা। এই যে একটু বললাম যে এনএস আর বি মিউজিক জাইফার ইউজ করে, এক্ষুনি বলবো দাদা তাহলে কি আর কেউ জাইফার ইউজ করেনি? আরে আমি কী কথাটা বললাম সেটা ভালো করে শুনবে। যে আপাতত দুটো নাম মনে পড়ছে, দুটো নাম বললাম, আরও অনেক অনেক সেট আপ আছে জাইফার ইউজ করে তারা পূর্ব মেদিনীপুরের, কিন্তু অনেকে আরও সেট আপ ইউজ মানে জাইফার ইউজ করে। ভাই পুরোটাকে শুনবে, তারপরে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কথা না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটাও কমেন্ট করবে, তবে পুরোটা দেখার পর কী বললাম সেটা ভালো করে শুনবে। তো চলো রাধে রাধে মিউজিক, রাধে রাধে মিউজিক মানে সত্যি একটা মারাত্মক মানে প্রেসারে বাজে, যার কিন্তু কোনো ছটা ছটা চারটা মাল নয়, যার কিন্তু four four set up, pop bass, আর যেমন ফোরের মিড তেমন ফোরের মিড র্যাক লাগায়, একটা দারুণ মাপে দেখতেও লাগে, সেট আপটার লুকটা আছে একটা আলাদা। আবার যখন মেশিন সেট আপ থাকবে জাইফার ল্যাবস জেড এইটগুলো সবার উপরে থাকবে, মানে বন্ধুরা দেখতে একটা আলাদা রকম কোয়ালিটি লাগে। এই রাধে রাধে মিউজিক দাসপুরের বুকে আমাদের গর্ব হওয়া উচিত, আমাদের দাসপুরের বুকে একটা এরকম কম্পিটিশানের সেট আপ, কম্পিটিশানের উপযোগী একটা সেট আপ আছে, যেটা কিন্তু আমাদের দাসপুর থেকে নিয়ে যেয়ে কিন্তু অনেকে কম্পিটিশান করতে পারে। তো সামনাসামনি যারা যারা কম্পিটিশান তারা কিন্তু যোগাযোগ করতে পারো রাধে রাধে মিউজিকের সঙ্গে। রাধে রাধে মিউজিক যারা যারা সামনে থেকে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই কী প্রেসারে মানে লেভেলের বাজে একটা রাধে রাধে মিউজিক সামনে চলছিল। এই কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখতে পারো অবশ্যই, চ্যানেলে দেওয়া আছে। কাঞ্চনতলা, কাঞ্চনতলাতে চলছিল মকর সংক্রান্তির আগের দিন, কাঞ্চনতলাতে চলছিল রাধে রাধে মিউজিক। আর এর যে রেঞ্জটা মানে আমার বাড়ি থেকে প্রায় উনিশ কিলোমিটার, উনিশ হ্যাঁ উনিশ থেকে কুড়ি কিলোমিটার দূরত্ব, তবে একটু ফাঁকা মাঠ ছিল, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে মাঠে আওয়াজটা পুরোই ক্লিয়ার আসছিলো, ঠিক আছে। আমি বক্স মানে অন্যবারে কী হয় যে কাকেও ফোন করে যাই বক্স চলছে কি না, এবারে আমি যা চলছে ওখানে আওয়াজ পেয়েছি, আওয়াজ শুনে গেছি সত্যি সত্যি চলছিল। তো রেঞ্জটা কিন্তু এর বিশাল বিশাল। এখন জাইফার যে ল্যাবস জেড এইট দিয়ে বাজছে ভাই, জাইফার জাইফার চারটিখানি ব্যাপার নয়, জাইফার মানে বুঝতে পারছো তো। সব মেশিনই যারা যারা যে মেশিন ইউজ করে সেই মেশিন তো ভালোই অবশ্যই। তো এই রাধে রাধে মিউজিক কিন্তু সব মেশিন সেটাই ভালো, ঠিক আছে, সব মেশিন সেটাই ভালো, কিন্তু রাধে রাধে মিউজিক একটা দামি জাইফার, ভাই পশ্চিম মেদিনীপুরের বুকে একটা জাইফার ইউজ করছে, সবচেয়ে দামি মেশিন জাইফার, মানে এখনও অবধি কেউ ইউজ করেনি, সবচেয়ে দামি বলা ভুল, মানে জাইফার ইউজ করছে পশ্চিম মেদিনীপুরের বুকে এই রাধে রাধে মিউজিক। এটা কিন্তু গণেশ পুজোর সময় টেস্টিং হয়েছিল, গণেশ পুজোর টেস্টিং হয়েছিল, তারপরে চলছিল কিন্তু জগদ্ধাত্রী পুজোয়, জগদ্ধাত্রী পুজোয় চলছিল কিন্তু ওই জায়গাটার নামটা আপাতত ভুলে গেছি, তবে রায়নগর থেকে কিছুটা ভিতরে কিন্তু সেট আপটা চলছিল এই রাধে রাধে মিউজিক। আবার তারপরে আমার বাড়ির সামনে আবার একটি কাঞ্চনতলা বলে যে একটা জায়গা, সিঙ্গাঘাই থেকে কিছুটা ভেতরে, প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার ভিতরে কিন্তু চলছিল রাধে রাধে মিউজিক, যার কিন্তু প্রেশারটা একটা লেভেলের প্রেশার। আর সরস্বতী পুজোতে আপাতত অনেকগুলোই ভাড়া আছে বললো, সরস্বতী পুজোর মানে আর হ্যাঁ সরস্বতী পুজোর সময়, সরস্বতী পুজোর পরে বললো বেশ কিছুদিন ভাড়া আছে। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিও পাবে। এই রাধে রাধে মিউজিকের প্রেশার কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সামনে কিন্তু সরস্বতী পুজো চলে এসেছে, কোথায় কোথায় সামনাসামনি কোথায় কোথায় কম্পিটিশান আছে, আমাদের পশ্চিম মেদিনীপুরে কোথায় যদি কম্পিটিশান থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কোথায় যদি সেট আপ আসে, কোনো কমেন্টে যদি মনে হয় যে আমরা আমাদের আমরা এই পুজো করছি এটা আমরা ইউটিউবে দেখাবো, তাহলে কিন্তু অবশ্যই বলতে পারো। আমি কিন্তু সব জায়গায় যাই ভিডিও করে জাস্ট বন্ধুদের সামনে তুলে ধরি। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কোথায় কোথায় সেট আপ চলবে, কোথায় কোথায় ভিডিও করতে যাবো, মানে কোথাও কোথাও যদি যেতে হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ক্লাবের পুজো আছে, জাস্ট আমাদের বিসর্জন বিসর্জনটা কিন্তু উচ্চ মাধ্যমিকের পরে করবো আমরা, বেশ কিছুদিন পরে পুজোর। তো অবশ্যই কিন্তু ভিডিও প্রচুর আসবে, কারণ আমাদের ক্লাবের পুজো বলে কথা, ভিডিও তো আসবেই। তো চলো আপাতত কিন্তু কালকে ফেস্টুনটা ফেস্টুনগুলো মানে খাটিয়েছি, সেগুলো ভিডিও করা হয়নি, রাত হয়ে গিয়েছিলো। তো চলো পরপর কিন্তু ভিডিও আসবে, অবশ্যই প্রচুর ভিডিও আসবে। আর আমার ক্লাবের পুজো মানে ভিডিও তো আসবেই, ভিডিও কিন্তু আসবে অবশ্যই, প্রচুর ভিডিও আসবে। আমাদের ক্লাবে কোন সেট আপ করলাম সব রকম ভিডিও আসবে। আর এখন একটু চাপ আছে। আর একটা কথা বললে রাখি, যারা যারা ডিজে গান শুনতে ভালোবাসো, ডিজে গান, আমার কাছে চ্যানেল ছিল ডিজে অঙ্কন রিমিক্স বলে একটা চ্যানেল ছিল, সেটাতে চোদ্দোশো সাবস্ক্রাইবার, এক হাজার চারশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। চ্যানেলটা কারণবশত বন্ধ রেখেছি, চ্যানেলটা ভিডিও ছাড়িনি। আর নতুন একটা চ্যানেল খুলেছি D J A M music centre, D J A M music centre. যারা যারা ডিজে গান শুনতে ভালোবাসো অবশ্যই কিন্তু যাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা কোন গান শুনতে ভালোবাসো, মানে কোন গান শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা যেই গান কমেন্ট করবে কিন্তু সেই গানই আপলোড করবো, এটুকু একদম তোমাদের কথা দিলাম। কারণ যতজন কমেন্ট করেছে কিন্তু সেই গানই আপলোড করেছি। তোমরা অনেকে হয়তো কমেন্ট করতে থাকবে, কিন্তু পরপর পরপর কিন্তু সবার ভিডিও আসবে না, শুধু লক্ষ্য রাখবে। তোমাদের যেই গান শুনতে ভালোবাসো শুধু কমেন্ট করে জানাবে, দাদা এই গান আপলোড করো, ব্যাস আমি কিন্তু সেই গানই আপলোড করবো। খালি কমেন্ট করে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলো দেখতে থাকো কিন্তু ভিডিওটা, আর শেষ পর্যন্ত দেখবে। এটা রিকোয়েস্ট রইল, রাধে রাধে মিউজিক কেমন বাজছে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এই চ্যানেলটা। আর সঙ্গে যে A D J A M music centre যে চ্যানেলটা বললাম, ওটাও কিন্তু কমেন্ট করে জানাবে, মানে ওটাও সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
Radhe Radhe music present Daspur Sheikh.
कौन है रे? ठीक से दिखाई नहीं दे रहा।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो।
Sushobhan remix आए हैं।
हे!
Check. Check. Check.